তো হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কাজ করি। হ্যাঁ, আমার তো কোনো পার্সোনাল কোনো বিজনেস নেই, কিন্তু এটাই আমি বিজনেস করি যে যেরকম আমি আমার পোলট্রির দোকান আছে, এদিকে জুতোর দোকান আছে। হ্যাঁ, পিছনে আমার জুতোর দোকান আছে, সামনে পোলট্রি কাটতেছি আমি, আর এদিকে আমার ওয়াইফ ভিডিও করছে। হ্যাঁ, তো চলো দেখো আমি যে পোলট্রিটা কীভাবে কাটতেছি। তো দেখো, তো দেখার আগে তার আগে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা। তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, তারপরে তো আমি এগিয়ে যাব, তার আগে তো এগিয়ে যেতে পারবো না, তাই না? তো দেখো, তোমরা যদি এইভাবে শিখতে চাও, তোমরা যদি এরকম বিজনেস করতে চাও, তো তোমরাও এইভাবে পোলট্রি মুরগিটাকে কাটতে পারবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, প্রথমে ডানা মাথাটা কাটলাম, মাথাটা কাটার পরে তারপর ডানাটা ছিলছি, তারপর ডানাটা আবার কাটতে হচ্ছে এখন, কাটার পরে তারপর আবার পিছনের সাইডটা আবার টানতে হবে এখন। এই যে পিছনের সাইডটা লেগ পিসটা টেনে নিলাম, লেগ পিসের যেটা চামড়ার অংশটা সেটা টেনে নিলাম। টেনে নেওয়ার পরে এখন এই যে পাছাটার দিকে কেটে রেখে দিলাম। তারপরে এখন এই যে যেটা যেটা দিয়ে খায় ওই খাওয়ার থলিটা কেটে ফেলে দিলাম। এখন আবার একটু হালকা পাতলা করে জলে ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার পরে তারপরে আবার কেটে নেব। এই যে রেখে দিই, একটু সাফা করে নিলাম। হুম, তো জায়গাটা নোংরা দেখাচ্ছে, তার কারণে একটু পরিষ্কার করে দিচ্ছি। হুম, পরিষ্কার করে দেওয়ার পরে তারপরে আবার এখন আবার কাটবো। অনেক নোংরা লেগে থাকে, তার কারণে এই যে এখন কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন নাড়ি ভুটিগুলো বের করব। এই যে নাড়ি ভুটিটা বের হচ্ছে, এগুলো ফেলে দেবো। অনেকেই যারা একটু খুব নর্মাল ফ্যামিলির, তারা কিন্তু অনেকেই এই নাড় ভুটিগুলো নিয়ে যায়, খায়। হ্যাঁ, তো ওদের পয়সা নাই, তার কারণে নিয়ে যায়। তো ওদেরকে তো ছোটো করে লাভ নেই, তাই না? অনেকেই যেরকম এটা খায়, এই যে চামড়িটা খায়, অনেকে লেগ লেগ পিস খায়, ঠ্যাং খায়। হ্যাঁ, তো আমারও লেগ পিস খেতে খুব ভালো লাগে, ওই ঠ্যাংগুলো। হুম, তো এই যে যে জিনিসটা কাটছি এখন, এটা হচ্ছে অনেকে বলে গিল্লা, হ্যাঁ, অনেকে বলে পাকস্থলী, এটাকে কাটতেছি। আর আমার তো কোনো পার্সোনাল কোনো জায়গা জমি নাই, আমার সব কিছুই ব্যবসার উপরে চলতে হয়, সব কিছুই সংসার ব্যবসার উপরেই। আমিও নর্মাল ফ্যামিলির, সেরকম তো আমার কোনো জায়গা জমি পার্সোনাল নাই, এই ব্যবসার উপরেই সব কিছু চলতে হয় বন্ধুরা। তো তোমরা পারলে আমাকে সাপোর্ট করবো, হ্যাঁ, যেন আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্টেই তো আমি এগিয়ে যেতে পারবো, তাই না বন্ধুরা? এই যে কেটে দিলাম, একটু নোংরাটা লেগেছিলো, তারপরে কেটে দিলাম, একটু পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দেওয়ার পরে তারপরে এদিকে আবার এই যে দেখতে পাচ্ছ, এটা গিলা বলে।
তো বন্ধুরা, আমার এইটার উপরেই সংসার চলে। হুম, আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো আমিও এই ভিডিওর মধ্যে কিছু ইনকাম করতে পারি। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগতেও পারে, না লাগতেও পারে। হুম, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, পরবর্তীতে ভিডিও আবার নিয়ে আসবো ভালো ভালো। তো আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুখে থাকো সবাই, আর সবাই সবাইকে সাপোর্ট করো। ওকে, তো বন্ধুরা আসি, আবার দেখা হবে।